ভালো কন্টেন্টের পাশাপাশি আপনার পেজে একটা গুরুত্বপূর্ণ সেটিং অন করলে আপনার কন্টেন্টগুলো মিলিয়ন মিলিয়ন রিচে যাবে। সে গুরুত্বপূর্ণ সেটিংটা কি? এই গুরুত্বপূর্ণ সেটিংটা যদি আপনি অন না করেন, যত ভালো কন্টেন্টে তৈরি করেন আপনার ভিডিওগুলো রিচে যাবে না, ফর ইউতে যাবে না, ভাইরাল হবে না। সে গুরুত্বপূর্ণ সেটিংসটা যদি না করেন তাহলে আপনার কন্টেন্ট যত ভালোই হোক স্পেসিফিক ক্যাটাগরিতে যদি না যায় তাহলে এর কোনো রিচ হবে না। যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদেরকে দেখছেন ওনারা কিন্তু এই ক্যাটাগরিটা ঠিক রাখার কারণেই কিন্তু ওনাদের কন্টেন্টগুলো মিলিয়ন মিলিয়ন রিচে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, ফেসবুকে যদি আপনি এই ক্যাটাগরিটা ঠিক না রাখেন তাহলে আপনার পোস্টগুলো কখনোই মিলিয়ন মিলিয়ন রিচে যাবে না, ভাইরাল হবে না। যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার দেখেন ওনারা না কন্টেন্টের পাশাপাশি কিছু টিপস খাটিয়ে কন্টেন্ট আপলোড করছে, সেই জন্যই ওনারা মিলিয়ন ভিউ পাচ্ছে। তাহলে দেখেন ফেসবুক কারো ব্যক্তিগত সম্পত্তি না, কারো বাপ দাদা দিনের সম্পত্তি না। তাহলে ওনার ভিডিও যদি রিচ হয় আপনার কেন হবে না? আমার যদি ভিউ হয় আপনার কেন হবে না? আমার যদি ইনকাম হয় আপনার কেন হবে না? নিশ্চয়ই আপনার আর আমার কোথাও না কোথাও একটু পার্থক্য আছে, সেটা কন্টেন্টে হোক অথবা কিছু সেটিংসে হোক, ওই পার্থক্যটা থাকার কারণে এমন হচ্ছে। এবার যদি কন্টেন্টের পার্থক্য ধরি তাহলে দেখেন যে যে ধরনের কন্টেন্টে করে ওনার কিন্তু ওইভাবে ভিউ হয়। প্রত্যেক ক্যাটাগরি কন্টেন্টে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। এখন আপনার কেন হচ্ছে না? তার মানে আপনার কন্টেন্টের পাশাপাশি হয়তো বা আপনি ক্যাটাগরিতে ভুল করছেন। তাই আপনি যখন পেজ ওপেন করবেন অথবা যখন ক্যাটাগরি সিলেক্ট করবেন, অথবা এখনও যদি আপনি ক্যাটাগরি সিলেক্ট করে না থাকেন, আপনি ধরেন ক্যাটাগরি দিলেন এক, কন্টেন্ট করছেন আরেক, তাহলে কিন্তু ফেসবুক আপনার পেজের রিচ অবভিয়াসলি ডাউন করে রাখবে। তাই আপনি ক্যাটাগরির সাথে মিল রেখে যদি কন্টেন্ট করেন অথবা কন্টেন্টের সাথে মিল রেখে যদি ক্যাটাগরিটা সিলেক্ট করেন, ক্যাটাগরি এবং কন্টেন্টের ক্যাটাগরি এবং পেজের ক্যাটাগরি যদি এক থাকে, ওই পেজে ভিডিওগুলো খুব দ্রুত রিচ হয়, মিলিয়ন মিলিয়ন ভিউতে যায়। আমার ভিডিওগুলো প্রথম দিকে এরকম রিচ হতো না এবং আমার আশানুরূপ কোনো ফলাফল পাইনি। আমার ফেসবুক মনিটাইজেশনের আগে আমিও আপনার মতো চিন্তা করেছিলাম আমার কেন এমন হচ্ছে, এবং মনিটাইজেশনের পরে যখন রিচ ডাউন ছিল আমিও চিন্তা করেছিলাম এটা কেন হচ্ছে। পরে আমি যখন বুঝতে পারলাম যে আমি ক্যাটাগরি এবং কন্টেন্ট দুটোর মধ্যে আমি তারতম্য রাখছি না, ব্যালেন্স রাখছি না, তাই এমন হচ্ছে। তাই আপনারা যারা আমার মতো ভুলগুলো করছেন, আমি ভুল করেছি আমি বুঝতে পারিনি, আপনারা যদি ভুলটা করে থাকেন আপনাদের ভুলটা আমি ধরিয়ে দিচ্ছি। আপনারা আজই দেখুন আপনার ক্যাটাগরি এবং কন্টেন্টের ক্যাটাগরি এক আছে কিনা। যদি পেজের ক্যাটাগরির সাথে কন্টেন্টের ক্যাটাগরি ম্যাচ মানে ম্যাচ থাকে, অবশ্যই আপনার কন্টেন্ট রিচ হবে, ভাইরাল হবে। যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার দেখেন এর একটাই কারণ, ওনারা ক্যাটাগরি এবং কন্টেন্ট দুটো ফোকাস একে রেখেছে। তাই যারা এই ভুলটা করে আসছে এতদিন ধরে, আশা করছি আজকে এটা ঠিক করবেন, সমাধান করবেন। কালকে থেকে আপনার ভিডিও রিচ না হয়ে কোথাও যাবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।